তো হ্যালো বন্ধুরা, আমি Partha Das ইউটিউব চ্যানেল থেকে নতুন একটা আপডেট। তো কোথায় কী মাল ঢুকছে, কটার সময় পজিশান, সব দেখতে থাকো ভিডিওটি, চলো দেখতে থাকো। সামনেই বড় একটা ওকেশন আছে, একটা মাঘ মাসের এক তারিখে কম্পিটিশান। তো ঠিকানা হচ্ছে দেয়া মগড়া, ওটা তোমার মেমারি টু সাতগেছিয়া রোডটা, যেটা করলে মল্লিকাপুর ওই এলাকার কাছেই, তো ওই রোডই পড়বে। আর আমি লোকেশন ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো কবে কি ওকেশন আছে, কবে মাল ঢুকছে, কটার সময় পজিশান, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো চলো দেখতে থাকো ভিডিওটি। আর ভিডিওটি করা ওখানকার ছেলেদের রিকোয়েস্টে ভিডিওটি করা, তো আমায় হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল সুশীল হেমব্রম রেকর্ডিং, তো পাঠিয়েছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটি, কী কী সেট ঢুকছে আর কটা কবে কী পজিশান। ঠিকানা হচ্ছে দেয়া মগড়া, মেমারী মগড়া। তার লোকেশনটা আমি দিয়ে দেবো, চলো দেখতে থাকো। তো এখানে সেট ঢুকছে, তো এখানে খেপিমা সাউন্ড ঢুকছে তিরিশ, সব তিরিশে মাল থাকবে। তো খেপিমা সাউন্ড তিরিশ, মগড়া দেয়ার মোড়ে থাকছে এটা খেপিমা সাউন্ডের তিরিশটা। আর কিশোর মাইক থাকছে তিরিশ, রাধাকান্তপুর কাঁটাগড়ে কিশোর মাইকটা থাকছে। রকস্টার সাউন্ড থাকছে মগড়া ফুলগড়ের পাড়ে, রকস্টার সাউন্ড হয়েছে এখানে। সঞ্জিত সাউন্ড থাকছে তিরিশ, মগড়া দেয়ার মোড়ে নতুন পুকুর পাড়ে থাকছে সঞ্জিত সাউন্ড, মগড়া দেয়ার মোড়ে নতুন পুকুর পাড়ে। ভাই ভাই সাউন্ড থাকছে মগড়া নববালক সংঘ, ভাই ভাই সাউন্ড হয়েছে। আর এটা পৌষ পার্বণ উপলক্ষে ওকেশনটা। তো সাউন্ড খিলাড়ি থাকছে মগড়া ভীমপাড়া, সাউন্ড খিলাড়ি হয়েছে এখানে। লায়ন সাউন্ড হয়েছে তিরিশে মাল, মগড়া হাটতলা, লায়ন সাউন্ডের তিরিশ। অজয় সাউন্ড ধাত্রীগ্রাম, তো মগড়া কোল্ড স্টোরের পেছনে এখানে হয়েছে তিরিশের মালটা। মা রক্ষাকালী সাউন্ড হয়েছে মগড়া কোল্ড স্টোরেজ কালীতলার সামনেই হয়েছে। আর এল এল সাউন্ড আছে। এই কটা সেট, তো বারোটা সেট হয়, তো কনফার্ম দশটা সেটের কনফার্ম হয়ে গেছে দশটা সেট, তো ওইখানকার পার্টির ছেলেরাই বলেছে। তো এই কটা সেট আছে, এরপরে হয়তো দু একটা থাকবে। তো এটাই বলার ছিল ভিডিওটি।
আর বন্ধুরা আমি লোকেশানটা দিয়ে দেবো। আর ডেটটা হচ্ছে বাংলার আঠাশ তারিখ পৌষ মাসের, ইংরাজি তেরো তারিখ। তো বাংলা আঠাশ তারিখে কিছু মাল ঢুকবে, আর উনত্রিশ তারিখ বাংলার পৌষ মাসের সব মাল ঢুকে যাচ্ছে। আর এক তারিখ বাংলার এক তারিখ মাঘ মাসের এক তারিখে কম্পিটিশন আছে। আর টাইম হচ্ছে বেলা বারোটা থেকে সব পজিশান বেরিয়ে যাবে বন্ধুরা। আর ওইখানে বেলা বারোটার পর পজিশান বেরোবে, তারপর কম্পিটিশান আছে। চলো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।